আপনি গোটা রাত্রি শোন নাই, দিনেও আপনি আরাম করে নাই, ক্লান্ত শরীর নিয়ে আমি একটু বসে যাচ্ছি, আপনি আমার এই ওরুর উপরে মাথা দিয়ে নবী আপনি একটু বিশ্রাম করুন। কিন্তু নবীর মহব্বত গাছেরও ছিল, নবীর মহব্বত ওই যে পশুরও ছিল, নবীর মহব্বত ভালোবাসা মানুষেরও আছে, কীট পতঙ্গরও আছে। ওই যে পাহাড়ের ভিতরে একটা সাপ, বিষাক্ত সাপ, সেই সাপ নবীর দিদারের জন্য, নবীকে দেখার জন্য একদিন দুদিন নয়, তিন দিন নয়, নবীর দিদারের জন্য ওই সাপ 40 বছর ধরে আল্লাহ নবীর অপেক্ষায় ছিলেন। কতদিন বাবা? 40 বছর সাপ নবীর সাথে কথা বলল। আহা, ঘটনাটা পড়তে গিয়ে আমি তো অবাক ব্যাপার, আল্লাহু আকবার, আমরা কি করছি, নবীর জন্য কি করতে পেরেছি? ওই সাপ আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখবে, কিন্তু দেখার মতো তার সাহস হচ্ছে না, দেখার মতো রাস্তা পাচ্ছে না। কারণ আবু বকর দেখছে যে সব গর্ত বন্ধ, কিন্তু পায়ের কাছে নিচে জানে ছিদ্রটা বন্ধ নাই, তার পা দিয়ে দিয়েছে বাম পা। এমনি লেখা আছে হাদিসে, বাম পা দিয়ে দিলেন। আল্লাহর নবী আবু বকর পাটাকে ওঠান না, বলে ওই ছিদ্রতে কেড়া মাকড়া এসে যদি কামড়ায়, আর এই কামড়ানোতে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার আল্লাহ পাককে বলতে পারবো, আল্লাহ তোমার নবীকে বাঁচিয়েছিলাম, তোমার নবীকে বাঁচাতে গিয়ে ওই সাপে কামড়ে, কেড়া মাকড়ায় কামড়ি আমার মৃত্যু হয়েছিল। আল্লাহ যদি এই আমলটুকু কবুল করে নেন, আল্লাহ পাক আমার জান্নাত দেবে। কিসের আশা? জোরে বলো, কিসের আশা? জান্নাত, জান্নাত, জান্নাত। ও মুসলমান, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ক্লান্ত শরীর নিয়ে আরাম করছেন। এই জায়গাটায় ঘুম ভালো হয় না কম হয়? জোরে বলো, ঘুম ভালো হয় না কম হয়? ভালো হয়। আল্লাহর নবী ঘুমিয়ে পড়েছেন। আবু বকর ডান দিকে দেখে, বাম দিকে দেখে, সব ছিদ্র বন্ধ, কিন্তু ওই যে আপনার কেড়া মাকড়া বিষাক্ত সাপ আমার নবীর দিদারের জন্য ছটফট ছটফট করতে লাগলো। এই গর্ত থেকে আরেক গর্ত, আরেক গর্ত থেকে আরেক গর্ত, সব গর্তর সাথে বলুন মিল থাকে না? থাকে না? থাকে না? ধানের ভুঁইয়ে দেখা যায় ইন্দুর মারতে গেলে সব গর্ত বন্ধ করতে হয়, মুখ আর একটাতে দিকে দিতে হবে।
পানি ঢালতে হবে, তাহলে ওই মুখ দিয়ে আসবে না, আলাদা মুখ দিয়ে পালিয়ে যাবে। সেই দিন থেকে জানতে পারলাম ওই গুহার ভেতরে মুখে ওই গুহার ছিদ্রগুলো সবার সাথে থাকতে পারে। আল্লাহর নবীর দিদারের জন্য ছটফট করতে দে সাপ, ওই সাপ এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়েতে এসে দংশন করতে লাগলো। আবু বকর বলেন, না না না, পা সরাবো না। যখন বিষ পানি বিষ যখন ছড়িয়ে পড়তে লাগলো শরীরে, শরীর কাঁপতে লাগলো, কিন্তু এই পাটা কাঁপায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির ঘুমে ব্যাঘাত আনার না, বেয়াদবি হয়ে যাবে, নবীর ঘুমে ডিস্টার্ব হয়ে যাবে, আরামে ডিস্টার্ব হয়ে যাবে। আল্লাহ নবী সাহাবার চোখ দিয়ে বিষ যখন মাথায় উঠে যাবে, বলুন চোখ দিয়ে পানি বের হবে না হবে না? যখন পানিটা যখন বের হতে লাগলো, ওই পানিটা এমন করে ভিজিয়ে ভিজিয়ে আসছিল। আবু বকর ডান দিকে একবার ফেলে, একবার বাম দিকে ফেলে। আল্লাহর নবীর সাহাবা আবু বকর এক ফোঁটা চোখের পানি এই দাড়ি মোবারক দিয়ে ভিজি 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 আমার নবীজির কপাল মোবারকে পড়ে গেল। বলুন পানি ঠান্ডা হয় না গরম হয়? চোখে গরম পানি, তার মানে মাঝে মাঝে মনে হয় আপনারা কাঁদেন, নাহলে বুঝলেন কি করে? ইসলামপুরের জলসাতে একটা লোক বলছে ঠান্ডা হয়, তার মানে জীবনে কাঁদেনি। ও মুসলমান শুনে রেখে দিন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ খুলে গেল। আবু বকরের দিকে দেখা, টলটলে পানি চোখ দিয়ে গড়গড় গড়গড় করে তার পানি পড়তেছে। ও আবু বকর, তুমি কাঁদছো কেন? আমাকে ঘুমিয়ে তুমি কাঁদতে বসেছো, তোমার কি বাড়ির কথা মনে পড়েছে? তোমার কি বেটা বেটির কথা মনে পড়েছে? আবু বকর বলেন, আল্লাহর কসম করে বলেন, নবী আমার বাড়ির কথা মনে পড়ে নাই, আমার ছেলে মেয়ের কথা মনে পড়ে নাই নবী, আমার যেন পায়েতে কিসে কাটতেছে, আমি পানি আপনার চেহারায় যেন না পড়ে, আমি অনেক চেষ্টা করেছি নবী, তারপরে এক ফোঁটা চোখে পানি বের হয়ে আপনার কপালে পড়ে গেছে নবী, মাফ করবেন, আমার চোখের পানি অপবিত্র, আপনার চেহারাটা পবিত্র নবী। ওই সময় আমার নবীজি উঠলেন, আল্লাহ নবী ওই আবু বকরের পাটা ধরলেন, ও আবু বকর পাটা সরাও। পাটা সরানোর পরে দেখলেন সাপ আল্লাহর নবীর দিকে তাকিয়ে থেকে হাসমুখ। আল্লাহ নবী বলছে, এই সাপ কি ব্যাপার? বলে, নবী আপনি হলেন আপনার শেষ নবী, আখিরি নবী, আপনি সব কিছুর নবী, আপনার চেহারাটা দিদারের জন্য আমি 40 বছর আমি এই গুহায় অবতরণ করেছি নবী। আল্লাহর নবী আবু বকর পাটা দাও। আল্লাহর নবী এই লালা মোবারক অর্থাৎ থুতু মোবারক যখন দিয়ে দিলেন, আল্লাহর নবী সাহাবা আবু বকরের সমস্ত পায়ের বেশ পানি হয়ে গেল। জোরে বলো, আর একটু জোরে বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীজি ওই জায়গায় তখন থাকছিলেন। কাফের বেঈমানরা নবীর কাছে পাইল না, নবীকে পাইল না, নবীর বাড়িতে আবু বকরের বাড়িতে পাইল না। আল্লাহর নবীকে বাঁচানোর জন্য কবুতর চলে আসলো। কবুতর এসে বাসা বেঁধে দিল গুহার কাছে। কার কাছে জোরে বলো? গুহার মুখেতে কবুতর ফুটকিড়ে উড়ে যায় কি যায় না? মানুষের জন্য একটু যদি সাড়া পায়, ফুক করে উড়ে চলে যায়। ওই কবুতর এসে বাসা বাঁধলো, ডিম পাড়তে লাগলো। ও আল্লাহ ওয়ালা, শুধু তাই নয়, মাকড়া এসে জাল পাকিয়ে দিতে লাগলো। ওই মাকড়সা নামে কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরা আনকাবুত। কি নাম বললাম? জোরে বলো। এই ঘটনাটা সূরা আনকাবুতে বাংলা যারা পড়েন, বাংলা তাফসীর যারা পড়েন, এই সূরা আনকাবুতে ঘটনাটা সুন্দর করে লেখা আছে। ওই সময় আল্লাহর নবী পাককে বাঁচানোর জন্য মাকড়ায় জাল পাকিয়ে দিল। মাকড়সার জাল এতই শক্ত, ফু দিলে উড়ে যায়। বিশাল শক্ত, তাই না? এ বুঝে শক্ত, তে বুঝে দেখেন শক্ত নাকি? এ বাবা, ফু দিলে তো উড়ে চলে যায়, শক্ত নাকি? এ মুসলমান শুনে রেখে দিন, আল্লাহ নবী কে ধরার জন্য কাফের বেঈমানরা গুহার কাছে আসলো। দুইজন উতবা সাইবা এমন দুইজন যুবক চলে আসলো। আসার পরে একজন বলছে, মুহাম্মদ এই মক্কা ছেড়ে এখনো যেতে পারে নাই, এই গুহার ভেতরে থাকতে হবে। আরেকজন বলছে, যদি মুহাম্মদ এই গুহার ভেতরে থাকে, কবুতর ডিম দিত না, দিত না, ডিম পারত না, কবুতর পালিয়ে যেত, আর এই মাকড়সার জাল ছিঁড়ে যেত। মাকড়সার জাল ছিঁড়া নাই মানে আল্লাহর নবী এখানে নাই, মুহাম্মদ এখানে নাই। তারা দুজন ফিরে গেল। কিন্তু আবু বকর থরথর করে কাঁপতেছে। আল্লাহর নবী বলেন, আবু বকর কাঁপছো কেন? বলে, হুজুর আমাদেরকে মনে হয় এবার ধরে নেবে। আল্লাহ পাক কোরআনের আয়াত অবতীর্ণ করে দিল, ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে নবী, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, টেনশন করো না, চিন্তা করো না, আল্লাহ পাক আমাদের দুজনের সঙ্গে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল, ওয়ালা তাহজান।